সম্প্রতি মেট্রো রেলের বিয়ারিং পড়ে এক ব্যক্তি মারা গেছেন সরকার নিহত পরিবারকে পাঁচ লাখ টাকা দেওয়ার ঘোষণা দিয়েছে দুর্ঘটনায় নিহতের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার বিধান ইসলামী দৃষ্টিকোণ থেকে কি দিলে তার পরিমাণ কেমন হওয়া উচিত একজন মানুষ যদি কারোর কোনো অনিচ্ছাকৃত কাজের কারণে মারা যায় যেমন এই যে রেলের বিয়ারিং পড়েছে সেটি পড়ে মারা গেছেন তিনি এটি ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত এবং এর দায় রেল কর্তৃপক্ষ সন্দেহাতীতভাবে নিতে বাধ্য অতএব এই কর্তৃপক্ষ মানুষটির তার যে জীবন চলে গেল এর জন্য রক্তমূল্য দিতে যেটাকে দিয়েত বলা হয় শরিয়ার পরিবারে সেটা দিতে তারা বাধ্য এই রক্তমূল্য হলো একশত ওঁটের মূল্য একশত শত এটার যে মূল্য সেটি আজকের বাজারে আমরা হিসাব করলে প্রায় মিডল হিসাব করলে চার থেকে পাঁচ লক্ষ সৌদি রিয়াল হওয়ার কথা তো সেটি বাংলাদেশি মুদ্রা যদি আমরা কনভার্ট করি তাহলে সেক্ষেত্রে অবশ্য বিভিন্ন বয়সে ওর দেওয়ার কথা এভারেজ আমরা বলেছি সেক্ষেত্রে বাংলাদেশি মুদ্রা যদি সেটাকে কনভার্ট করা হয় সেটা এক কোটি টাকার বেশি হওয়ার কথা দেড় কোটি টাকা হওয়ার কথা প্রায় অতএব এটা হলো ইসলামের ইসলামেশ্বরিয়ার দৃষ্টিকোণ থেকে একটা মানুষের রক্তমূল্য অতএব এখানে পাঁচ লক্ষ টাকা কোনো বিচারেই এটা আসলে ক্ষতিপূরণ হতে পারে না সেই পরিবারকে পরিবারের একজনকে চাকরি দেওয়ার কথা আমরা শুনেছি তাতেও আসলে একটা মানুষের জীবনের ক্ষতিপূরণ অন্তত ক্ষতিপূরণ তো আসলে দেওয়া সম্ভব না অন্তত গ্রহণযোগ্য লেভেলে ক্ষতিপূরণ দেওয়ার প্রচেষ্টা করা হয়েছে সেটির মধ্যে এটা পড়ে না মানুষের জীবনের মূল্য আসলে আমাদের দেশে এতটাই কম যে এটি বলার অপেক্ষা রাখে না এখানে তো পাঁচ লক্ষ টাকা দেওয়া হচ্ছে বহু জায়গায় যার যায় তারাই বুঝে আর বাকিরা কেউ আসলে সেটিকে নিজেদের ঘাড়ে দায় হিসেবে নিতে চায় না এবং দায় চাপানোর মতো সেরকম আইন সেরকম আইনের শাসন আমাদের সমাজে নেই বললে চলে যেটা দুর্ভাগ্যজনক বাস্তবতা এরপরে প্রশ্ন করেছেন বি মাজহারুল ইসলাম আপনি লিখেছেন আমার ছেলেকে মাদ্রাসায় দিয়েছি ক্লাসে কোনোদিন অনুপস্থিত থাকলে আর্থিক জরিমানা দিতে হয় এভাবে জরিমানা নেওয়ার বিধান জানতে চাই ভাই মাজহারুল ইসলাম এই প্রশ্ন উত্তর আমরা অবশ্যই আগে একাধিকবার দিয়েছি ইসলামেশ্বরের দৃষ্টিকোণ থেকে আর্থিক দণ্ড এটি আরোপ করা যায়জ নয় মাদ্রাসা কর্তৃপক্ষ চাইলে যে কাজটি করতে পারে সেটি হলো এই শিক্ষার্থীকে যে শিক্ষার্থী ক্লাসে অনুপস্থিত ছিল এবং নিয়মতান্ত্রিকভাবে অনুপস্থিত থাকলে বা নির্দিষ্ট রুলস এটা লঙ্ঘন করলে তখন তার ভর্তি বাতিল হবে এ আগে থেকে নীতিমালা করে রাখতে পারে এবং পুনরায় এক নির্দিষ্ট ফি দিয়ে সেটা হতে পারে দুশো টাকা পাঁচশো টাকা বা কম বেশি এই ফি দিয়ে পুনরায় ভর্তির আবেদন করতে পারে এভাবে শাস্তির কাজও হলো আবার বিষয়টা সরাসরি আর্থিক জরিমানা নেয়ার বিষয়টিও হলো না এরকম একটি পন্থা অবলম্বন করা যেতে পারে